elon মাস্কের কোম্পানি স্পেস এক্সের সাথে ইন্ডিয়ান টেলিকম কোম্পানি এয়ারটেলের একটা ডিল সাইন হতে যাচ্ছে, যার পরে এয়ারটেলের শেয়ার প্রাইস কিন্তু রকেটের গতিতে ওপরে যাবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। অ্যাকচুয়ালি airtel এবং জিও ভারতের মার্কেটে দুটোই তো মেন প্লেয়ার, airtel এবং জিও। ভোডাফোন তো প্রায় ডাইং, ওর অবস্থা খারাপ। তো এরা দুজনাই ইন্টারনেট প্রোভাইড করে, হয় কেবল অর্থাৎ ব্রডব্যান্ড সার্ভিস, না হলে স্পেকট্রাম অথবা অর্থাৎ ওই আমাদের টাওয়ার দিয়ে। তো অ্যাকচুয়ালি এই দুটোর বাইরেও আরেকটা স্টাইলে ইন্টারনেট পরিষেবা দেওয়া যায়, সেটা হচ্ছে যে স্যাটেলাইট, অর্থাৎ উপরে পৃথিবীর উপরে স্যাটেলাইটগুলো থাকবে, তারা সেখান থেকে ইন্টারনেট প্রোভাইড করবে। এর ফলে কি হয়, ইন্টারনেটের স্পিড অনেক বেশি হয়, এক নাম্বার। আর দু নাম্বার হচ্ছে যে এর খরচটাও বেশি ডেফিনেটলি। তো starlink এর যে ইন্টারনেট খরচ, আমি বাইরের দেশের রেসপেক্টে বলছি, সেটা হচ্ছে প্রথম মাসে প্রায় 1.5 লক্ষ টাকা পেমেন্ট করতে হয়, যেখানে প্ল্যান মোটামুটি মানে খুব ছোট প্ল্যানের দাম পড়ে প্রায় 7,000 টাকা, এবং ফার্স্টে যে ডিভাইস কিনতে হয় সেই ডিভাইসটার দাম পড়ে প্রায় 37,500 টাকা। তো ইন্ডিয়ার মতো জায়গায় এই টাকা বিয়ার করার মতো ক্ষমতা আমার মনে হয় না খুব বেশি জনের আছে। কিন্তু এরপরেও তাহলে airtel যে starlink কে নিয়ে আসছে, এর দুটো কারণ আছে। প্রথমত, যে সমস্ত কর্পোরেট সেক্টর, গভর্নমেন্ট সেক্টর, এই সমস্ত যে অফিসগুলো আছে সেখানে স্পেসএক্স বা starlink এর থ্রুতে যদি airtel প্রোভাইড করতে পারে তাদের ইন্টারনেট, তাহলে তার স্পিড অনেক বেশি হবে, ইন্টারাপশন কম হবে। কাজে এটা একটা ফেসিলিটি এক নাম্বার। দু নাম্বার হচ্ছে যে এই প্রাইসটাকে যদি কোনোভাবে ঠিকঠাক করা যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু এগুলো হিলি এরিয়া, বিশেষ করে নর্থ ইস্টের এরিয়া, বিশেষ করে নর্থ ইন্ডিয়ার এরিয়া, যেখানে ইন্টারনেট পেনিট্রেশন এখনও প্রচুর কম, কারণ সেখানে কেবেল বেছানো যায় না, কেবেল পাতা যায় না বা টাওয়ার বানানো যায় না, সেই সমস্ত জায়গায় কিন্তু ইন্টারনেট পেনিট্রেশন ভালো পরিমাণে বাড়বে, সেটা কিন্তু জিওকে অনেক বেশি টেক্কা দেবে। আজকের দিনে দাঁড়িয়ে 2017 সালে যেখানে ইন্টারনেট পেনিট্রেশন ছিল 10%-এর কাছাকাছি, সেখানে আজকের দিনে দাঁড়িয়ে 2024 সাল পর্যন্ত ইন্টারনেট পেনিট্রেশন হচ্ছে 85%। এবং এই ইন্টারনেট পেনিট্রেশনের বড় কারণ হচ্ছে যে জিওর 5G। কাজেই জিওর সঙ্গে কিন্তু এয়ারটেলের বারবার একটা রাইভালারি চলে আসছে, একটা শত্রুতা চলে আসছে, ব্যবসায়িক শত্রুতা ডেফিনেটলি। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু airtel কিন্তু একটা বাজিমাতের মতো স্টেপ দিতে পারে। কিন্তু এখানে আরেকটা কথা মনে রাখতে হবে যে এতদিন পর্যন্ত সরকার কিন্তু যেটা স্যাটেলাইট ইন্টারনেট সেটাকে কিন্তু খুব বেশি মান্যতা দেয়নি, কিন্তু রিসেন্টলি মোদির যে ইউএস ভিজিট হয়েছিল সেখানে গিয়ে কিন্তু এই স্যাটেলাইট ইন্টারনেট elon মাস্কের সাথে একটা বৈঠক হয় এবং স্যাটেলাইট ইন্টারনেটকে মান্যতা দেবে, এটাই কিন্তু একটা চুক্তি হয়ে আছে। কাজে খুব তাড়াতাড়ি আমরা দেখতে পাবো যে ভারতবর্ষে এয়ারটেলের হাত ধরে elon মাস্কের কোম্পানি ভারতে আসবে এবং starlink একটা বড় জায়গা হোল্ড করবে, এবং starlink এর যে ইকুইপমেন্ট সেগুলো এয়ারটেলের যে মিনি স্টোর সেগুলোতেও আমরা কিন্তু পাবো। কাজেই যাদের বিয়ার করার ক্ষমতা আছে, যাদের ইন্টারনেট বেশি ফেসিলিটি বেশি লাগবে, তারা কিন্তু মানে বেশি ইন্টারনেট ফেসিলিটি লাগবে, তারা কিন্তু starlink কে ইউজ করতে পারে।
এবং সবথেকে ইম্পর্টেন্ট, আমার যেটা সবচেয়ে রেলিভেন্ট কথা, সেটা হচ্ছে যে এয়ারটেলের শেয়ার প্রাইস কিন্তু খুব তাড়াতাড়ি উপরের দিকে উঠবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। অলরেডি এয়ারটেলের কথা গোল্ডম্যান যে রিপোর্ট পাবলিশ করেছিল, আমি আগের দিনে যে ভিডিওতে বলেছিলাম, সেখানে কিন্তু অলরেডি ভারতীয় এয়ারটেলের কথা কিন্তু তারা বলেছে যে ভারতীয় airtel কিন্তু একটা বড় পজিশনে থাকতে চলেছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এছাড়া যে ব্যাংক অফ আমেরিকা যে 11টা না 12টা একটা লিস্ট বানিয়েছিল, যেখানে বড় বড় কোম্পানিগুলোর কথা বলেছিল যারা পরের বছর মানে 2025-এ যারা ফোকাসে থাকতে পারে, সেখানেও কিন্তু এয়ারটেলের কথা আছে। অর্থাৎ ব্যাংক অফ আমেরিকা এবং গোল্ডম্যান দুজনাই কিন্তু এয়ারটেলকে ফোকাসে রেখেছে এবং airtel কিন্তু একটা ভালো নিউজের মধ্যে দিয়ে যাচ্ছে। কাজেই আমার মনে হয় যে এয়ারটেলের শেয়ার আমাদের এখন কিনে রাখা উচিত অ্যাটলিস্ট 1 থেকে 2 বছরের হরাইজনের মধ্যে, তাহলে কিন্তু একটা খুব ভালো রিটার্ন আমরা পেতে পারি, এই নিয়ে সন্দেহ নেই। এবং আজকের দিনে দাঁড়িয়ে যারা আজকে ভিডিওটা দেখছো তারাও কিন্তু ইন্ট্রাডে করার জন্য এয়ারটেলকে অবশ্যই তাদের পছন্দের তালিকায় রেখো, কারণ airtel কিন্তু একটা বড় মুভমেন্ট দিতে পারে।